একটা দেখি আপু সাতটা বলের মধ্যে কয়টা বল রিসিভারে বাঁধাতে পারে? দুইটা, তিনটা, চারটা। আপনার সময় দশ সেকেন্ড। পাঁচটা, সাবাস। বিশ সেকেন্ড। একটু মনোযোগ দিতে হবে, সময় আছে, বাঁধানোর চেষ্টা করেন। তিরিশ সেকেন্ড। আপনার সময় শেষ। আপনি পুরস্কার হিসেবে পেয়ে যাচ্ছেন দুই কেজি চিনি, দুই কেজি ডাল, দুই কেজি পোলাও চাল, দুই কেজি আটা, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। ডালি ভর্তি পুরস্কারের সাথেও আপু পেয়ে যাবেন আরো একটি অ্যাক্টিসেভ সাবান।